আপনাদের ফাইলের উপরে লেখা আছে একটি রাষ্ট্রের নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো পদ নাই। এই যে আপনারা সবাই দেখেছেন হলুদ ফাইলটার উপরে। তাহলে আপনারা বলছেন যে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ পদ নাই। আপনি এখানে রেজিস্ট্রেশনের মধ্যে লিখে রেখেছেন আপনি কি মেল নাকি ফিমেল নাকি নন বাইনারি নাকি not willing to express. আমি একটু আগে বাথরুমে গেলাম, ছেলেদের দুটো বাথরুম, মেয়েদের একটা কিনা আমি ঠিক জানি না, কিন্তু ছেলেদের দুটো বাথরুম অকুপাইড ছিল। আমি কি পারবো মেয়েদের বাথরুমে যেতে? আমি বের হয়ে আবার দেখি দুজন ভদ্রমহিলা আপা দাঁড়িয়ে আছেন। তাহলে আমি যদি এখানে নন বাইনারি লিখি অথবা আমি যদি নাকি not willing to express, তার মানে আমি তো তাহলে মেয়ের বাথরুমে চলে যাব। উনি যদি প্রতিবাদ করেন যে আপনি এখানে কেন, আমি বলবো যে আমি তো not willing to express. এই যে এই জিনিসগুলো আপনারা ওয়েস্ট থেকে আরোপিত জিনিসগুলো নিয়ে আসছেন, is it applicable in Bangladesh? একটু মাথাটা খেলান না, এটা কি করে হয়? এই জিনিসগুলো আপনারা কেন আনেন এখানে? আমি কি আপনাদের কাউকে জিজ্ঞেস করবো যে আপনারা কে নিউ ইয়র্ক সিটি হসপিটালে অপারেশন করেছেন? আমি কি কখনো আপনাদের জিজ্ঞেস করবো যে আচ্ছা লর্ডস মাঠে কে কে ক্রিকেট খেলা খেলেছেন বা দেখেছেন? Because it is absolutely unimportant question. এখানে একজন মানুষও নাই। আবার একজন থাকতে পারে যে হ্যাঁ লর্ডসে আমি খেলি নাই, কিন্তু লর্ডসে ক্রিকেট খেলা আমি দেখেছি। This particular person is absolutely insignificant. তো আমি যেটা বলছি যে যেই জিনিসটা নিয়ে কোনো আলোচনা নাই, এখানে আমার আপারা আছেন, আমি কি কাউকে বলবো যে আপা আপনি কি পুরুষ না মহিলা? বা আপনারা যারা পুরুষরা আছেন কাউকে কি বলবো? এখানে কেউ কি আছে এই জেন্ডার ঘরটা ফিল করতে গিয়ে মেল ফিমেলের জায়গায় লিখেছেন not willing to say অথবা non binary? If it is that, that why this question? আমাদের আইনে বলা আছে, যেখানে তিনশো সাতাত্তর ধারায় বলা আছে যে এখানে সমকামিতা একেবারে নিষিদ্ধ। আপনারা এমন বিষয় নিয়ে আছে, that's all about all about this homosexuality, transgender, এরপরে হচ্ছে এলজিবিটি কিউ অ্যাক্টিভিজম। আপনারা শুধু আনছেন না, এই যে দেখেন সংবিধান সংস্কার কমিশনে ডক্টর আলী রিয়াজ, তারা একটা তথাকথিত ইয়ে করেছে, কি করেছে, জনগণের মতামত নিয়েছে। সেই মতামতে এক হাজার আট জন দিয়েছে এলজিবিটি কিউ বাংলাদেশে চালু হতে পারে কিনা, এক হাজার আট জন দিয়েছে না এটা হতে পারে না, এই সিস্টেমের মধ্যে দিয়ে বাংলাদেশ যাবে না। মাত্র চল্লিশ জন বলেছে যে হতে পারে, তার মানে হচ্ছে ninety six point four percent হচ্ছে against it, only three point six percent positive. এবং ধারণা করা হচ্ছে এটা তারা তারাই যারা এই কাগজটা বিলি করেছে তারা তারাই ইচ্ছা করে এটা দিয়েছে, because they are suppose to be done by this certain author. Doctor Ali is is an American. একজন আমেরিকানকে আপনাকে কেন সংস্কার কমিশনের প্রধান বানাতে হবে? Why? It does mean that you have none your own country, that's a matter of shame. আপনি এটা করতে পারেন না, কারণ জুলাই গণ আন্দোলন হয়েছে এদেশের সাধারণ মানুষের রক্তের উপর ভর করে। এদেশের সাধারণ ছেলে মেয়েরা চোখ হারিয়েছে, অঙ্গ হারিয়েছে। এরা কি জুলাই গণ অভ্যুত্থানে কোনো সরাসরি বেনিফিট, কোনো সাপোর্টিভ কোনো কিছু করেছে? তাদের ফ্যামিলিতে কেউ কি রক্ত দিয়েছে? কেউ কি মারা গেছে?
সুজন যদি এই ছোটখাটো বিষয়গুলো থেকে বেরিয়ে না আসতে পারে, ওই এখন যেভাবে চলছে এভাবে চলবে। I am sorry to say like that, but that's the truth. আমি চ্যাট জিপিটিতে দেখলাম যে সুজনের কোনো ফরেন ফান্ডিং নাই। এই কিছুদিন আগে বদিউল আলম মজুমদার বলেছেন যে এটা বিভিন্নভাবে ব্যক্তিগত সহায়তা চলে। If it is that, then what's the point in involving this L G B T Q issue? Why are you saying male, female, binary, non-binary, and I'm not willing to discuss? এখানে কেউ আছে, কেউ বলতে চায় না যে তার লিঙ্গ কি? তাহলে এগুলো ইডিয়টিক বিষয়গুলো কেন আনছেন আপনারা?